গুন্ডামি করার জন্য, চাঁদা নেওয়ার জন্য যাবে, ওকে খাম্বায় বেঁধে রাখবেন।
একটা বছরের মধ্যেই অবশ্যই সংস্কার কাজ শেষ করতে হবে।
hatpakha র বাতাসে সতর্ক লুটেরা আর ঐক্যের ওজন বাড়াবে daripalla র। এক লুটেরা দুর্নীতিবাজ খুনি ডাকাতকে পরিবর্তন করে আর এক ডাকাতকে ক্ষমতায় বসাতে চাই না বলে মন্তব্য করেছেন islami andolon Bangladesh এর নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফায়জুল করিম। অপরদিকে রাষ্ট্র সংস্কার করে দ্রুত সময়ে নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে amir mazibur rahman. ইসলামী এই দুটি দলেরই বার্তা যেন একই। জামায়াতে ইসলামের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে নয়া জোট বা মোর্চা গঠনের উদ্যোগের বিষয়ে সম্প্রতি যুগান্তরে দেয়া এক সাক্ষাৎকারে পরিষ্কার করেছেন। সেখানে islami andolon নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ fayzul Karim জামায়াতে ইসলামীর সাথে ঐক্যের বিষয়ে আরও অনেক আগে থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করার কথা স্বীকারও করেন। বৃহস্পতিবার দুপুরে বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলে ওলামা সম্মেলনে তিনি মন্তব্য করে বলেন, কোনো দুর্নীতিবাজকে আর ক্ষমতায় বসানো যাবে না। আমরা ঐক্য চাই, কিন্তু এই ঐক্যের মাধ্যমে কোনো বাতিল প্রতিষ্ঠিত হোক সেটা চাই না। মোহাম্মদ ফায়জুল করিম বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি অংশ নিয়েছিলেন ওলামারা, কিন্তু নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ আলী জিন্নাহ। কেন জিন্নাকে নিয়ে এসেছে? কারণ তৎকালীন ব্রিটিশ ও ভারতের সঙ্গে টক্কর দিয়ে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা জিন্নার মধ্যেই ছিল, যদিও তাকে পছন্দ করত না অনেকে। সবাই সতর্ক থাকুন উল্লেখ করে তিনি আরও বলেন, কেউ আবেগী হবেন না, সব ওলামাদের ঐক্যবদ্ধ হয়ে এক ও অভিন্ন হতে হবে। অন্তত বরিশাল থেকে আমরা যাতে এক হয়ে আওয়াজ তুলতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করুন, রাষ্ট্রকে পরিচালনার চিন্তা করুন, মেধাবী শিক্ষার্থীরা রাষ্ট্র ও ইংরেজিতে দক্ষ করুন, রাষ্ট্র পরিচালনার যোগ্য করে তুলুন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ বরিশাল জেলার সভাপতি মাওলানা আব্দুল হালিমের সভাপতিত্বে সম্মেলনে আর উপস্থিত ছিলেন পরিষদের উপদেষ্টা ওবায়দুর রহমান মাহবুব, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরা। এদিকে জামায়াতে ইসলামের নায়েবে amir mazibur rahman বলেছেন, দাবি পূরণ করার জন্য উপদেষ্টা সরকার নয়, প্রয়োজন জনগণের নির্বাচিত সরকার।
একটা বছরের মধ্যেই অবশ্যই সংস্কার কাজ শেষ করতে হবে।
বুধবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে Bangladesh আদর্শ শিক্ষা ফেডারেশন আয়োজিত কাঙ্ক্ষিত শিক্ষানীতি ও আমাদের করণীয় শীর্ষক এক অনুষ্ঠানে মুজিবুর রহমান এসব কথা বলেন। জামাতের নায়েবে আমির আরও বলেন, অতীতে দেখা গেছে দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে ক্ষমতার স্বাদ পেয়ে ক্ষমতা আর ছাড়তে চান না।
আবার অতীতে কেউ কেউ ক্ষমতার স্বাদ পেয়ে নতুন নতুন দল গঠন করে ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টাও করেছে। রাষ্ট্র সংস্কার করে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান তিনি। শিল্পকলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালকের সমালোচনা করে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার বলেন, যিনি বলেছেন 2024 সালে এসে কেন মেয়েদের হিজাব পরতে হবে, তাকেই শিল্পকলা একাডেমির মহাপরিচালক করা হয়েছে। অনতিবিলম্বে শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদকে অপসারণ করতে হবে। রাষ্ট্রের অঙ্গে অঙ্গে আওয়ামী ফেসিবাদের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। এরা এক একবার এক এক রূপে আত্মপ্রকাশ করেছে। তিনি দ্রুত সম্ভব শেখ হাসিনার এই শিক্ষানীতি বাতিল করে ইসলামী শিক্ষানীতি প্রণয়নের দাবি জানান।